হাঁসের মাংসের ভিআইপি স্পট হয়ে উঠেছে রাজধানীর তিনশো ফুটের নীলা মার্কেট। এখানকার মূল আকর্ষণ হাঁসের ঝোল ঝোল মাংস। বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত এই মাংসের সঙ্গে চলে রুমালি রুটি, চালের গুঁড়ার চাপটি এবং চিতই পিঠা আস্বাদন। মুখরোচক এসব খাবারের স্বাদ নিতে সেখানে সবান্ধব চলে যান নানা বয়সী মানুষ। কখনো বা গোটা পরিবার গিয়ে মেতে ওঠে ভুরি ভোজে। সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এখানে আসেন গভীর রাতে হাঁসের মাংস খেতে।
পাঁচ তারিখের পর থেকে বিশ থেকে পঁচিশ বারের মধ্যে এরকমই আসছে। না, একা না, ওনার সার্কেল নিয়ে আসতো, আসিফ ভাই, নাহিদ ভাই, ওরা সবাই।
আমাদের এই জায়গায় আপনার আসিফ মাহমুদ আসতো, আইসা আপনার এই টেবিলে বসতো, ঠিক আছে, মাঝে মাঝে আসতো।
নীলা মার্কেট একসময় পরিচিত ছিল সস্তা কাপড় আর প্রসাধনীর জন্য, কিন্তু এখন এই বাজারের বড় আকর্ষণ হাঁসের মাংস। সকাল থেকে সন্ধ্যা প্রতিদিন শত শত মানুষ ভিড় করেন শুধু হাঁসের মাংস খাওয়ার জন্য। বারো মাসই যেন উৎসবের আমেজ। অনেকেই বলেন এ যেন ঢাকা শহরের মাঝেই গ্রামীণ স্বাদের খোঁজ। নীলা মার্কেটের খাবার নিয়ে আগেও আলোচনা ছিল, তবে কয়েকদিনে আলোচনা বেড়েছে। লাইভ কিচেনে মাটির পাতিলে রান্না করা মাংস আকর্ষণ বাড়িয়ে দিয়েছে বহুগুণ।
এখানে বিশেষ করে একটা হাঁসের মাংস পাওয়া যায়, একটা ছিটা রুটি পাওয়া যায়। সো এর টানেই আর কি আমাদের এখানে মাঝে মাঝে রাতের বেলা আসা হয়।
এইখানে সব থেকে বেস্ট খাবারটা হলো হাঁসের মাংসটাই।
এখানে হাঁস এবং মাছ খুব ভালো লাগে। এর আগে একবার আসছিলাম, সেই টানে আবার কুষ্টিয়া থেকে ছুটে আসছি।
আগে শীতের সময়ে বেশি লোকজন আসতেন, কিন্তু এখন বারো মাসই বেজায় ভিড়। এখানে হাঁসের মাংসের শীত গ্রীষ্ম নেই, দামও সহনীয়। আড়াইশো টাকায় পাওয়া যায় এক প্লেট হাঁসের মাংস আর রুটি বা চাপটি পিঠা।
এখানে হাঁসের জন্য সবাই আসে, আর এখানে হাঁস আর চাপটি, ছিটা রুটি, চিতই, এটাই বিখ্যাত এখানে খাবারটা। বাট এটা পাশাপাশি সব ধরনের খাবারই আছে।
দশ বারো বছর আগ থেকে খাবারের জন্য নামকরা নীলা মার্কেট, তবে পূর্বাচল এক্সপ্রেসওয়ে হওয়ার পর থেকে অনেক বেশি জনপ্রিয়তা পায় এই জায়গাটি। সিরাত আল মুস্তাকিম, একুশে টেলিভিশন, ঢাকা।